এটা বাড়িটা কি মজবুত হচ্ছে? যখন কলম আপনি পুটিং থেকে টাইমিং লেভেল উঠে যাবে, টাইমিং ঢালার পরে যখন কলমটাকে বাঁধতে হবে, কীভাবে বাঁধবেন? ল্যাপিং জুড়তে হবে, রডটাকে জুড়তে হবে, কারণ ডাইরেক্ট রডটা তো কলম হয় না। সেই কারণে বলছি, যখন আর কি সাধারণত টাইমিং ওপরের লেভেল থেকে ছাদের আর কি বটম লেভেল 12 ফুট হাইট হয়, আর কি মেঝে লেভেল থেকে ছাদের বটম লেভেল 10 ফুট, আর ভিট লেভেল ভিট আর কি আনুমানিক 2 ফুট করা হয়, তাহলে 12 ফুট, 12 ফুটের L/4 বাঁধতে হবে। তার মানে ধরুন 12 ফুটের 50% হচ্ছে 6 ফুট, তার অর্ধেক আছে 3 ফুট, তাহলে নিচে টাইমের ওপর থেকে 3 ফুট লেভেলে 4 ইঞ্চি সেন্টারে আপনার রিং হবে, আর ছাদের বটম লেভেল থেকে 3 ফুট নিচে আপনি 4 ইঞ্চি সেন্টারে রিং হবে। আর সেন্টারে যে মিডিলে যে জায়গাটুকু থাকবে, এখানে যদি রডের ল্যাপ পড়ে, রডের ল্যাপ যখন পড়বে তখন ওই জায়গাটা যে 16 রডে যদি কলম হয় ম্যাক্সিমাম 800 ল্যাপ হয়। 800-র ক্ষেত্রে আর 4 ইঞ্চি সেন্টার যে 32 ইঞ্চি, 32 ইঞ্চি জায়গাটা পুরো 4 ইঞ্চি সেন্টার দিতে হবে, দিয়ে কলমটাকে বাঁধতে হবে, বাঁধার পরে ঢালাই করতে হবে। আর যখন কলমের ল্যাপিং জুড়বেন, যখন পুটিংয়ের সময় কলম দাঁড় করাবেন, ল্যাপিং জুড়ার সময় এটা খেয়াল রাখবেন যে টাইমের ওপর লেভেল থেকে 2.5 ফুট ছেড়ে যাতে রডের ল্যাপ হয়, আর ছাদের বটম লেভেল থেকে 2.5 ফুট ডাউনে যাতে ল্যাপ হয়, ছাদের টপে যাতে ল্যাপ না হয়। ছাদের টপে ল্যাপ হলে ছাদের থেকে আরও 3 ফুট হাইট দিয়ে তারপর রডের জয়েন্ট জুড়তে হবে। সেই হিসেবে আর কি কলম ঢালাই করবেন। আর সেন্টারে যদি গুড়ায় আপনি 4 ইঞ্চি সেন্টারে না দেন, L/4 ring না বাঁধেন, তাহলে দেখুন আমার স্ক্রিনে একটা ছবি দেওয়া আছে, এই ধরনের সমস্যা পড়তে হতে পারে। আর কলমের কভার যখন কলম ঢালাই করবেন ম্যাক্সিমাম 1.5 ইঞ্চি কভার রাখতে হবে। ধরেন আর কি 10 বাই 12 যদি কলম হয়, 7 ইঞ্চি বাই 9 ইঞ্চি রিং বানাতে হবে। এইভাবে আর কি কভারিংটা অবশ্যই রাখতে হবে। কভারিং না রাখলে আর কি সাইড থেকে কলম ফেটে ফেটে কংক্রিটটা ফেটে ফেটে পড়ে যেতে পারে। আর যখন সেন্টারের ক্ষেত্রে সেন্টারে যেখানে রডের ল্যাপ হয়, ল্যাপের ওখানে যদি আপনি 4 ইঞ্চি সেন্টারে রড রিং না দেন, তাহলে কী হবে, যখন কলমের প্রেশার আসে সেন্টারে, তখন কলমটাকে একটা মোচড় খেয়ে যেতে পারে। মোচড় খেলে দেখুন আমার স্ক্রিনে ছবি দেওয়া আছে কী কী পরিমাণে ক্ষতি হতে পারে। আর ছাদের বটম লেভেলে যে L/4 যে 4 ইঞ্চি সেন্টার রিংটা দিচ্ছেন, ওই রিংটা যদি না দেন অনেক সমস্যা হয় কি, যখন ছাদের পুরো লোডটা পড়ে তখন রডগুলো ব্যান্ড হয়ে যায়। এই ছবিটা দেখুন স্ক্রিনে দেওয়া আছে। এই সমস্যার সম্মুখীন আপনাদের হতে হবে। এই জন্য যখনই বাড়ি করবেন কলম স্ট্রাকচারের, এগুলো অবশ্যই আপনারা দেখে নিতে হবে যে এইভাবে যে আপনার কলমটাকে বাঁধা হচ্ছে নাকি আর ঢালাই হচ্ছে নাকি। যখন ঢালাই করবেন, ঢালাই করার সময় L/4 আর কি সরি L/4 আপনি রড বা রিং বাঁধছেন, আর M20 ভাগে মশলা দিয়ে ঢালাই করতে হবে। 3টে পাথর, 2টো বালি আর 1 বস্তা সিমেন্ট, তার মধ্যে 5/8 আপনার দুটো থাকবে আর একটা হাফ ইঞ্চি থাকবে, আর 2 বস্তা মোটা বালি থাকবে আর 1 বস্তা সিমেন্ট। আর কলম ঢালাই করার সময় কলম যখন বোর্ডটা ফিটিং করবে, ফিটিং করার পর ওলনটা আগে করে নিতে হবে। অনেক সময় কি হয় যে কলম ফিটিং করে মশলা ঢেলে দিল, যে ঢালাই করার পরে কলম ওলন করছে, তখন ঘুরাই ঘুরাই নিচের পজিশনে মাল সেটিং হয়ে যায়। সেই হিসাবে যখন কলমটাকে হেলে থাকে, যখন সোজা করতে যায়, তখন কি হয় নিচে অটোমেটিক একটা গ্যাপ চলে আসে। এই জন্য আগেই ওলন করে নিতে হবে, নেওয়ার পরে কলমটা ঢালাই করতে হবে, ঢালাই করার পরে একবার চেক করে নিতে হবে। আর কলমে অবশ্যই ভাইব্রেটার মারবেন।